দোল পূর্ণিমা সবাইকে জানাই শুভেচ্ছা। তাই আজকে সকালবেলা সব কাজ সেরে নিয়ে স্নান করে পুজো করতে বসে পড়েছি, যে ঠাকুরের পায়ে আবির দিয়ে আজকের দিনটা আমি শুরু করব। তা তোমরাও নিশ্চয়ই তাই করবে। তা চলো পুজোটা করে নিই। আর ওইদিকে আমার বরমশাই গিয়েছে বাজারে বাজার করতে, আমাকে বলেছে তার আগেই তোমার সব পুজো আচরা শেষ করে নেবা, দিয়ে আজকে তিনজনা মিলে রান্না বান্না করবো আমরা। এই যে আমার শ্বশুর শাশুড়ি, ওনাদের পায়েও একটু আবির দিলাম। আর চলো দেখি আমার বর বাজার থেকে এসে কী করছে। এই দেখো আমার বর বাজার থেকে এসে তরকারি কাটতে বসে পড়েছে, তরকারি কাটাও হয়ে গেছে, এদিকে গুছাচ্ছে। আর আমার ছেলে বসে পড়েছে মাংস বাছতে। আমার ছেলে বলছে আমাকে দেখাবো না মা, তাহলে আমি আর তোমার মাংস বেচে দেবো না। এই যে ছেলে বসে বসে মাংস বাছছে। এদিকে আমি রান্না করছি, সব হয়ে গেছে রান্না বান্না। বরকে টেনে বার করছি যে চলো রং খেলবো। বলছে আমাকে রং দেবা না, আমার অ্যালার্জি আছে। আমি তাও জোর করে রং মাখিয়ে দিয়েছি। আর উনি আমাকে একটুকুনি রং ছুঁয়ে দিয়েছে, উনি রং খেলবে না। আর আমার যাও এসেছে, জায়ের পায়ে একটু আবির দিলাম। আর আমার কাকিমা শাশুড়ি এদিকে বাসন মাজছে, ওখানেই চলে গেছি আমরা সব রং দিতে। আমার ভাসুর ঠাকুর এই যে দিয়ে আমাকে রং দিল, আর এই দুই ভাই রং খেলছে। আর ওইদিকে আমরা দুই জাই মিলে রং খেলছি, দুজন দুজনকে রং মাখিয়ে ভূত করেছি। চলো এবার রং খেলা শেষ হয়ে গেল, দিয়ে আমরা বসে পড়েছি দুপুরবেলার মেনু নিয়ে। আজ রান্না হচ্ছে উচ্ছে কুমড়ো ভাজা, মাছ, আমের চাটনি আর মাটন। তো চলো সবাই আজ আমরা খেয়ে নিই, তোমাদেরও তাই হয়েছে অবশ্য।